তো এই দেখো, হ্যাঁ ঘরের তো ওই দেখলে শোপিস টোপিস লাগাচ্ছিলাম, পতিদেব আবার নিয়ে এসে হাজির করেছে চিকেন। ঠিক আছে, আমার ভাল লাগে না রাত্রিবেলা না রান্নার মাথা গরম হয়ে যায়। এখন 9টা বাজে, এখনও রান্না বসানো হয়নি। তাই দেখো এখানে নিয়ে এসে হাজির করেছে চিকেন। তো এখানে আলু কেটে রেখেছি, এখানে আছে টমেটো, ধনেপাতা, এখানে আছে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে পেঁয়াজ কুচি, মানে এখানে সব জোগাড় জান্তি করে নিয়েছি। এবারে গিয়ে চলো একটু আমার বরকে ঝেড়ে আনি। এই যে কি করতে চিকেন নিয়ে এসছো তুমি?
হুম। এমনি খাওয়ার জন্য নিয়ে।
গিয়ে কর তুই,
তা করলে খাবে না?
তুই কর।
না, তুমি খাবে না?
কটা বাজে এখন? হ্যাঁ 8:30 বাজে, 8:45 বাজে।
8:30।
একদম মিথ্যা কথা বলবি না, বেশি এ করবে না তুমি।
ঠিক আছে, করো, তাড়াতাড়ি করো, খিদে পেয়েছে। ঠিক আছে, করো।
চিকেন করো তুমি গিয়ে, আমি করতে পারবো না। সবে কাজ করে উঠলাম, ও তাও সেই চিকেন নিয়ে এসে হাজির করেছে, যেন আমি ওকে আনতে বলেছি।
হুম।
হ্যাঁ।